আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের Unit 4 এর পৃষ্ঠা নং 22 এবং 23 নিয়ে কথা বলবো। দেখো, প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাস নিয়ে কথা বলবো। ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি রয়েছে? আর্টিকেলস। আর্টিকেলস কাকে বলে একটু জেনে নেই। এ এন দি কে আর্টিকেল বলে। এ এন দি কে কি বলা হয়? আর্টিকেলস বলা হয়। আর্টিকেলস প্রধানত কার আগে বসে? নাউনের আগে বসে। দেখো এখানে লেখা আছে এ এন এবং the are articles. A N the কে কি বলা হয়? আর্টিকেলস বলা হয়। এই আর্টিকেলসগুলো কার আগে বসে? We use them before nouns, এগুলো নাউনের আগে বসে। তাহলে আর্টিকেলস কাকে বলে আমরা শিখেছি। আর্টিকেলস হলো এ এন দি কে আর্টিকেলস বলে। আর্টিকেল কিসের আগে বসে? আর্টিকেলস সাধারণত নাউনের আগে বসে। এখানে দেখো কি লেখা আছে, লেখা আছে যখন we use আমরা ব্যবহার করি, we use আমরা ব্যবহার করি এ অ্যান্ড এন, এ এবং এন ব্যবহার করি to talk about one thing, মানে একটা নির্দিষ্ট জিনিস বোঝাতে, একটা জিনিসকে বোঝাতে আমরা কি ব্যবহার করি? এ এন ব্যবহার করি। We use এ, আমরা এ ব্যবহার করি কোথায়? Before words beginning with consonant sound, যেগুলো কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হবে সেই শব্দগুলোর আগে আমরা এ বসাবো। আরেকটা হচ্ছে we use N, আমরা এন ব্যবহার করব before words beginning with vowel sound, যেগুলো বাওয়েল সাউন্ড দিয়ে শুরু হবে সেগুলোর আগে আমরা কি বলবো? এন বসাবো। এখন আমাদেরকে জানতে হবে বাওয়েল কি। তাহলে এ ই I O U, এই পাঁচটাকে বলা হচ্ছে বাওয়েল আর বাকিগুলোকে বলা হচ্ছে কনসোনেন্ট। তাহলে একটি ওয়ার্ডের সামনে যখন এ ই I O U থাকবে সেক্ষেত্রে আমরা কি বলবো? সাধারণত কি এন বসাবো। আমরা কি বসাবো? এন বসাবো। আর এইগুলো যখন না থাকবে তখন সেটাকে বলা হবে কনসোনেন্ট সাউন্ড, আর তার আগে আমরা এ বসাবো। দেখো we use the for a special or known thing, একটা নির্দিষ্ট অথবা বিশেষ কোনো বস্তুর ক্ষেত্রে আমরা কি বসাবো? দি বসাবো। দেখো the sun, the school, the sky. এখানে সানটা হচ্ছে একটা বিশেষ বস্তু, স্কুল হচ্ছে একটা পরিচিত স্থান, নির্দিষ্ট, স্কাই হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা। The sun, the school, the sky, এগুলোর আগে সবসময় দি বসে। আর সানটা হচ্ছে একটা নির্দিষ্ট বলতে বোঝাচ্ছে পৃথিবীতে একটা, স্কাই বলতে পৃথিবীতে একটা, এখানে অবশ্যই দি ব্যবহৃত হবে। আমরা আরেকটু দেখি এখানে তোমাদের কি লেখা আছে সেটা আমরা একটু পড়ি। একটি বোঝালে এ এন বসে, কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু ওয়ার্ডের আগে কি বসে? এ বসে। বাওয়েল সাউন্ড দিয়ে শুরু ওয়ার্ডের আগে কি বসবে? এন বসবে। এবং একটি নির্দিষ্ট কিছু বা পরিচিত কিছু বোঝালে দি বসে।
এখন দেখো কিছু এক্সাম্পল দেখো যে I have a pet cat. এখানে দেখো পেট ক্যাট, আমার একটি পোষা বিড়াল রয়েছে। এখানে পেটের আগে আছে কি পি, আর এপি কি এ ই I O your মধ্যে আছে? নেই। যেহেতু নেই তাহলে এটা কনসোনেন্ট, আর কনসোনেন্টের জন্য কি বসবে? প্রথমে এ বসবে, তাহলে এই জন্য এ বসে। He gave me an orange. দেখো অরেঞ্জের প্রথমে ও আছে, ও কি অবশ্যই ভাওয়েল, এ ই I O your মধ্যে রয়েছে, সুতরাং এন হচ্ছে ভাওয়েল, ও হচ্ছে ভাওয়েল, ও ভাওয়েল থাকার কারণে এর আগে এন বসছে। The cat is beautiful, এই ক্যাটকে একটা নির্দিষ্ট বা পরিচিত বোঝাচ্ছে, নির্দিষ্ট বা পরিচিত বোঝানোর কারণে এর আগে একটা দি ব্যবহৃত হয়েছে। চলো আমরা পরের পৃষ্ঠাতে দেখি কি লেখা আছে। এখানে লেখা আছে তোমাদের পেজ নাম্বার 23-এ লেখা আছে identify the sentences with incorrect articles. Identify শব্দের অর্থ হচ্ছে বাছাই করো অথবা শনাক্ত করো, the sentences, এই যে এই বাক্যগুলো শনাক্ত করো, উইথ ইনকারেক্ট আর্টিকেলস, যেগুলো কি আর্টিকেলস ভুল রয়েছে, যেগুলো আর্টিকেল ভুল রয়েছে সেই সেন্টেন্সগুলো, সেই বাক্যগুলো তুমি শনাক্ত করো। Then write sentences correctly in your exercise book. এরপর সে বাক্যগুলো তুমি সঠিকভাবে লিখো তোমার এক্সারসাইজ বুকে। এখানে দেখো এ নাম্বার আছে He lives, সে বাস করে, in and small village, সে ছোট্ট একটি গ্রামে বাস করে। এখানে দেখো এন রয়েছে, এন আমাদেরকে দেখতে হবে আর্টিকেলে ইনকারেক্ট আছে কিনা, আরেক আর্টিকেল ভুল আছে কিনা। তাহলে দেখো এখানে কি রয়েছে, এস রয়েছে, স্মলের আগে কি রয়েছে, এস রয়েছে, আর এস কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, কারণ এ ই I O your মধ্যে এটা নেই। যেহেতু এটা কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট আগে কি বসার কথা, এ বসার কথা, কি বসছে এখানে, এন বসছে, তাহলে ভুল আছে। এই জন্য আমি এখানে লিখবো he lives in a small village, N হয়ে যাবে এ। বি নাম্বার হচ্ছে we read an story about kindness. দেখো আমি একটি দয়া সম্পর্কে, অ্যাবাউট kindness শব্দ হচ্ছে দয়া, দয়া সম্পর্কে আমি একটি গল্প পড়েছিলাম। দেখো এখানে স্টোরি লেখার আগে স্টোরিটা হচ্ছে এস আছে, এস মানে হচ্ছে কনসোনেন্ট, আর কনসোনেন্ট আগে কি থাকার কথা, এ থাকার কথা, হয়ে গেছে এন, এই জন্য এটা ভুল। এখানে লিখতে হবে we read a story about kindness. A Meghna is a big river. এখানে দেখো Meghna একটা নদীর নাম, আর নদীর নামের আগে সবসময় দি বসে। আরেকটা বিষয় হচ্ছে যে এই মেঘনাটা হচ্ছে পরিচিত, এটা নদীটা পরিচিত, এই জন্য এর আগে দি বসবে। তাহলে the Meghna is a big river, Meghna নদী একটি বড় নদী। He is an teacher, he is an, এই যে এন দেখো এখানে এন আছে, কারণ টি হচ্ছে একটা কনসোনেন্ট, আর কনসোনেন্টের আগে কি বসার কথা, এ বসার কথা, এখানে এ বসলে এন বসছে, সুতরাং এটা ভুল। He is an teacher, এ হয়ে যাবে he is a teacher. I saw an lion and elephant in the zoo. I saw an lion and elephant in the zoo. এখানে লক্ষ্য করো এখানে একটা একটা আর্টিকেল রয়েছে, এখানেও একটা আর্টিকেল রয়েছে। এই আর্টিকেলটা লায়ন মানে এল বসছে, তাহলে এল কি একটা কনসোনেন্ট, কনসোনেন্টটাকে কি হওয়ার কথা? এ হওয়ার কথা। এই এলিফ্যান্টের ক্ষেত্রে ইটা হচ্ছে একটা বাওয়েল, আর বাওয়েল হওয়ার কারণে এখানে এন হওয়ার কথা। তাহলে দেখো কি হয়েছে, I saw a lion, এখানে হবে এ, আর অ্যান্ট অ্যান এলিফ্যান্ট এখানে হবে এন, কারণ ই আছে এখানে এন হবে। তাহলে আশা করি এটা তুমি বুঝেছো। পরবর্তী কি আছে সেটা একটু লক্ষ্য করে দেখো। দেখো তোমাদের একটা শূন্যস্থান আছে 23 নম্বর পৃষ্ঠায়, fill in the gaps with a, an or the. A, an, the ব্যবহার করে এই যে এই নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। চলো আমরা পূরণ করে দেখি। I have, আমার আছে, আঙ্কেল, এখানে আঙ্কেল হচ্ছে মামা অথবা চাচা, তাহলে আঙ্কেল লেখার সময় কি আছে? ইউ আছে, ইউ কি একটা, ইউ একটা বাওয়েল, you একটা বাওয়েল, যেহেতু ইউ একটা ভাওয়েল তাই I have an uncle হবে, কারণ ভাওয়েলের আগে কি বসে? এন বসে, এই জন্য an uncle who is fire fighter. Fire fighter মানে অগ্নি নির্বাপক, অগ্নি নির্বাপক। দেখো ফায়ার ফাইটার লেখার সময় প্রথমে লেখছো এফ, এফ কি ভাওয়েল না কনসোনেন্ট? এফ কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, আর যেহেতু কনসোনেন্ট আর কনসোনেন্টের আগে কি বসে? এ বসে। তাহলে I have an uncle who is a fire fighter. Now he is posted, তাকে কি করা হয়েছে? নিয়োগ করা হয়েছে ইন রংপুর, তাকে এখন রংপুরে নিয়োগ করা হয়েছে। The district is located at, যেহেতু এখানে নর্দার্ন আছে, নর্দার্ন, তাহলে এটা একটা উত্তর দিক বা এটা একটা দিকের নাম, আর দিকের নামের আগে সবসময় দি বসে, মনে রাখবা, দিকের নামের আগে কি বসে? সবসময় দি বসে। তাহলে the district is located at the northern part of Bangladesh, এটা বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত। কোন জেলাটা? রংপুর জেলাটা বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত। ফিউ ডেজ এগো, কিছুদিন আগে, ফিউ ডেজ এগো মানে হচ্ছে কিছুদিন আগে, she saved, সে রক্ষা করেছিল, দি হবে কারণ the life of a children, এখানে এই দেখো চাইল্ড আছে, এই যে চাইল্ড, চাইল্ড তো কি শিশু, এই শিশুর জীবন বাঁচানোর জন্য, তাহলে শিশুটির জীবন, এই জন্য শিশু হচ্ছে অনির্দিষ্ট, অনির্দিষ্ট থাকার কারণে তার আগে এ বসছে, আর এই জীবনটা হচ্ছে কার? শিশুর, এটা নির্দিষ্ট, এই জন্য এর আগে দি ব্যবহৃত হয়েছে। Saved the life of a child from fire who was trapped in an হবে, এন কেন হবে কত? কারণ ওল্ড, ওল্ডের প্রথম অক্ষরটাকে ও, ও মানে একটা বাওয়েল, এর জন্য এন হবে, an old buildings. She shared the story when I met him at my grandparents' house in Kishoreganj during Eid.
ঈদের সময় আমি যখন কিশোরগঞ্জে আমার দাদা দাদির বাড়িতে, তখন সে আমাকে এই স্টোরিতে বলেছে। What an excited, an হবে কেন বলো তো? এন হবে কারণ এক্সাইটেডের প্রথম অক্ষর ই, আর ই থাকার কারণে এটা এক্সাইটিং হবে। What an exciting story it was, তাহলে what an exciting story it was. এখানে দেখো ই আছে, ই থাকার কারণে এন ব্যবহৃত হয়েছে। He also টট, তিনি আরও আমাদেরকে শিখিয়েছিল, আওয়ার ফ্যামিলি মেম্বার্স, আমাদের পরিবারের সদস্যদেরকে শিখিয়েছিল, অ্যাবাউট ফায়ার সেফটি, ফায়ার আগুনের নিরাপত্তা সম্পর্কে, অ্যান্ড how কীভাবে, টু প্রিভেন্ট ফায়ার, কীভাবে আগুন থেকে প্রতিরোধ করা যায় সেটা শিখিয়েছিল। তোমরা এই শূন্যস্থানটা ভালো করে শিখেছো আশা করি। পরে দেখো এখানে কি লেখা আছে, দেখো তোমাদেরকে একটা কম্পোজিশন দিয়েছে, এই কম্পোজিশনটা তোমাদেরকে লিখতে হবে। Write a short composition about your home district using the following quiz. Quiz মানে হচ্ছে সূত্র, বা কুইজ মানে হচ্ছে সূত্র অথবা ইঙ্গিত। তাহলে নিচের ইঙ্গিত বা নিচের সূত্রগুলো দিয়ে তুমি কি করো, একটা কম্পোজিশন লিখো your district সম্পর্কে। তাহলে ইউর ডিস্ট্রিক্টটা হয়ে যাবে my home district, my home district. তুমি প্রথমে লিখবা my home district, লেখার পরে লিখবা তোমাকে এখানে কি বলা আছে প্রথমে বলো তো, বলা আছে name of your home district, তোমার জেলার নাম কি। তাহলে এখানে প্রথমে দিবা the name of my home district is, তোমার জেলার নামটা দিবা এখানে। আমি যদি এখানে ঢাকা দেই, ঢাকা দেই, তুমি দিবা তোমার জেলার নাম। তাহলে the name of my home district is Dhaka. Most people believe that, অনেক মানুষ যে বিশ্বাস করে যা নেম তারপরে হচ্ছে তোমার জেলার নাম দিবা, এখানে যা দিবা এখানেও তাই দিবা। তুমি এই যে ফাঁকা ঘরগুলো আছে না, এই ফাঁকা ঘরগুলো থেকে তোমার নিজের তথ্যগুলো এখানে বসাইলেই হবে। দেখো মোস্ট পিপল বিলিভ that, অনেক মানুষ বিশ্বাস করে the name Dhaka, Dhaka শব্দটি কি করেছে, Dhaka came from the words, যেহেতু ঢাকা একটা শব্দ থেকে আছে, ঢাকা যেহেতু একটা শব্দ থেকে এসেছে, এই জন্য আমরা বলবো that the name Dhaka came from the word Dhaka. Dhaka শব্দ থেকে, ডেক্কা শব্দ থেকে কি হয়েছে, ঢাকা শব্দটা এসেছে। তোমার যদি দুইটা ওয়ার্ড থাকতো তাহলে এখানে একটা বসাইতো, এখানে একটা বসাইতো। কিশোরগঞ্জের কয়টা ওয়ার্ড আছে, দুইটা ওয়ার্ড, এই জন্য আমরা বলতে পারি the name Kishoreganj came from the two words, একটা হচ্ছে কিশোর আর একটা হচ্ছে গঞ্জ, এই জন্য। আর তোমার এলাকার যদি নাম তিনটা থাকে তাহলে এখানে কিশোরগঞ্জ, তারপরে আরও কিছু দেবা। My home district has natural beauty, এটার কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে তোমাদের জন্য এভাবে বসাবা। My home district has natural beauty, its landscape is wonderful.
আমার my home district, আমার নিজ জেলা, হ্যাজ ন্যাচারাল বিউটি, আমার নিজ জেলার অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। Its landscape is wonderful, এর ভূমিরূপ অনেক সুন্দর। Many rivers run through this district, অনেক নদী এই জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। There are many mills and factories in my home district, আমার এই হোম ডিস্ট্রিক্টে কী রয়েছে? অনেক শিল্প কারখানা রয়েছে, শিল্প কারখানা রয়েছে। তারপর দেখো, some famous people who were born in this district, কিছু বিখ্যাত ব্যক্তি যারা আমার এই জেলায় জন্মগ্রহণ করেছে তারা হলো, আর পরে এইখানে নামগুলো দিয়ে দিবা, কে কে এই নামগুলো দিয়ে দিবা এখানে। তাহলে আমি যদি ঢাকা ডিস্ট্রিক্টে বলতে পারি, ঢাকাতে তাহলে অনেক মানুষই জন্মগ্রহণ করেছে, এগুলোর নাম এখানে দিয়ে দেব। তারপরে দেখো, আর tourist attractions of my district, বিখ্যাত টুরিস্ট অ্যাট্রাকশনসগুলো এখানে দিয়ে দেবা। তোমার ডিস্ট্রিক্টের মধ্যে যে যে সুন্দর সুন্দর স্থান আছে এখান থেকে দুইটা স্থানের নাম এখানে লিখে দেবা, দিয়ে পূরণ করে দেবা। তুমি my home ডিস্ট্রিক্টটা কীভাবে লিখতে হবে এটা তুমি বুঝেছো। আজকে এই ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।